তো হাই সবাইকে, welcome to Momentum Mindset. তো শর্টসে তোরা দেখেইছিলিস যে আমি বলেছিলাম যে প্রতিটা টপিকের উপর আমি ভিডিও দেবো যে কোনটা আজকে রাত্রে পড়বি আর কিভাবে পড়বি। তো আমি ফার্স্টে একটা জিনিস ক্লিয়ার ক্ল্যারিফাই করে দিই যে অঙ্ক পরীক্ষার দিন আগের দিন দেখেছি আমি যে অনেক স্যাররা না লাইভ করান এবং সেইখানে স্যাররা অঙ্ক সলভ করায়, সেগুলো তোরা দেখে ভাবছিস যে হ্যাঁ পরীক্ষার দিন আমরা নামিয়ে আসবো। তোরা তো সেগুলো দেখেছিস অনেকেই ভিডিও করে। তোরা বল যে কাদের কাদের ইমপ্রুভ হয়েছে সেই রাত্রে সেই ভিডিওগুলো দেখে তোরা সকালবেলায় সে অঙ্কগুলো পরীক্ষায় দিয়েছে এবং তুই করে এসেছিস। হ্যাঁ, স্যারেরা বলেছে যে এই অঙ্কগুলো দিয়েছে, অনেকেই হয়তো করিয়েছেন এবং সেই অঙ্কগুলো মাধ্যমিকে দিয়েছে, কিন্তু মাধ্যমিক পরীক্ষার আগের দিন লাইভে এসে তুই অঙ্ক শিখে তুই মাধ্যমিক অঙ্ক করে আসবি, এইটা একটু কিন্তু ডিফিকাল্ট। তাই জন্য আজকেও সেম কিছু জিনিস দেখতে পাবি তুই অনেক চ্যানেলে, যেখানে দেখবি স্যারেরা লাইভ করেছে এবং অনেক অঙ্ক সলভ করেছে, বলছে এখান থেকে আসবে, হয়তো আসবে, কিন্তু কথা হচ্ছে তুই সেদিন শিখে সেগুলো তুই নামাতে পারবি না। তোকে এই টাইমটা নিজেকেই পড়তে হবে, নিজেই বুঝতে হবে কোন জিনিসগুলোকে ইম্পর্টেন্ট দিতে হবে। আর আমরা জানি ভৌতবিজ্ঞান কিন্তু class ten এর ভৌতবিজ্ঞানে বেশি একটা নিউমেরিক্যাল থাকে না, সবই থাকে মুখস্থ করার, এই সূত্র কাকে বলে, কোনটা কি, এর বিক্রিয়াটি লেখো, এইসব খুব মানে বাংলার কথা লেখা থাকে, কোনো নিউমেরিক্যাল সেরকম ভেবে কিছু কোশ্চেন করতে হয় না। সেই কারণে আমি বলছি যারা ভিডিওটা দেখছিস তারা বিশ্বাস করে দেখ, প্রত্যেকটা জিনিস মাধ্যমিক পরীক্ষায় তোরা কমন পাবি। আমি প্রতিটা চ্যাপ্টারকে ধাপে ধাপে বলবো, সবাই বই খুলে নে, সেই জিনিসগুলোকে দাগিয়ে নে আমি যেগুলো বলছি, আর সেইগুলোই আজকে রাত্রে নিজেকে পড়তে হবে, আর কোনো ভিডিও দেখবি না। এই যেগুলো বললাম সেইগুলোই তুই দেখে যাবি, আর সেগুলো এখন দাগিয়ে নে, তাহলে তুই ভালো রেজাল্ট করবিই করবি। আর কমেন্ট সেকশানে এসে আমাকে বলে যাস যে এইগুলো মাধ্যমিক ভৌতবিজ্ঞান পরীক্ষায় দিয়েছিল। তো সবাই ফার্স্ট চ্যাপ্টারে বের কর। ফার্স্ট চ্যাপ্টারে প্রতিটা স্তরের যে বৈশিষ্ট্য সেগুলো খুব ইম্পর্টেন্ট। আর এই প্রতিটা স্তরের মধ্যে সবথেকে যে শর্ট প্রশ্নটা এবছরের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারে কী কী বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট, যেমন মেরুজ্যোতি কোন স্তরে দেখা যায়, কিংবা ইম্পর্টেন্টের মধ্যে পড়ে শান্তমণ্ডল কাকে বলে, কেন বলে, এইগুলো কিন্তু শর্ট প্রশ্ন হিসেবে এখানের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়াও থার্মোস্ফিয়ারে আমরা রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়, এই জিনিসটা এখানের ইম্পর্টেন্ট। তারপরে চলে আয় ওজোন স্তরে। ওজোন স্তর কীভাবে সৃষ্টি হলো, রাসায়নিক বিক্রিয়া সহ, ওজোন স্তর ধ্বংসের কারণ রাসায়নিক বিক্রিয়া সহ। ক্লিয়ার? এইবার ওজোন ছিদ্র কি, ওজোন স্তর ধ্বংসের কারণ থেকে ওজোন ছিদ্র পেয়ে গেলি। ওজোন স্তরে প্রথম দেখেন কে, ফোরম্যান দেখেছিলেন, জো ফোরম্যান। এইগুলো শর্ট প্রশ্ন আকার এইখান থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে তুই এখান থেকে কী কী বললাম, প্রতিটা স্তরের বৈশিষ্ট্য, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট স্তরগুলোর মধ্যে পড়ছে থার্মোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। এই তিনটে স্তর বৈশিষ্ট্য ভালো করে দেখে যাবি। সেকেন্ড, ওজোন স্তর সৃষ্টির কারণ, ধ্বংসের কারণ। তারপরে পড়বি স্থিতিশীল উন্নয়ন কি এবং এর উদ্দেশ্য কি, সৌর কোষ কি, আর লাস্টে গিয়ে পড়বি বায়োগ্যাস এবং বায়োফুয়েল কি, এর কাজ কি, এবং তোর অ্যাল পাওয়ার অ্যালকোহল বা ইথাইল অ্যালকোহলের মধ্যে পার্থক্য কী এবং এরা কী, ঠিক আছে। আর ডিনেচার্ড মিথাইল মিথেন হাইড্রেট, এটাও ইম্পর্টেন্ট। তাহলে ফার্স্ট চ্যাপ্টার থেকে মাত্র এই কটা প্রশ্ন বললাম, পরপর বইয়ের বলেছি, সবাই নিশ্চয়ই দাগিয়ে নিয়েছিস। নেক্সট পেজের পড়বি গ্যাসের আচরণে প্রতিটা গ্রাফ এখানে ইম্পর্টেন্ট, গ্রাফ থেকে এবছর একটা এমসিকিউ তুই দেখতে পাবি গ্যাসের আচরণে। ফার্স্ট যেটা দেখতে পাবি সেটা হচ্ছে বয়েলস এবং চার্লসের সূত্র আর গেলুসাকের সূত্র, তিনটেই দাগিয়ে নে, চার্লস, বয়েলস আর গেলুসাক। চার্লসের সূত্রের মধ্যে যেটা পড়বি সেটা হচ্ছে পরম শূন্য উষ্ণতা থেকে চার্লসের সূত্র প্রকাশ, ঠিক আছে, এটা এখানের একটা প্রমাণ, ঠিক আছে, করে তোকে দেখাতে হবে যে পরম শূন্য উষ্ণতা থেকে চার্লসের সূত্র প্রকাশ, এটা ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে সর্বজনীন গ্যাস ধ্রুবকের অবস্থার যে সমীকরণ পিভি সমান সমান এনআরটি, এই আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণটা কিন্তু এবার আসবে, আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ। এবং এইখানে যে আরটা পাওয়া যায়, আর এর মাত্রা, এসআই একক, সিজিএস একক, এইটা একটু মনে রাখতে হবে তোকে, ঠিক আছে। চাপের মাত্রাটা মনে রাখিস, এটাই করলেই এই চ্যাপ্টারটা ডান, ক্লিয়ার। আর আরেকটা জিনিস বলতে হবে যে গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য, গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য। আর একটু অন্যরকম কোশ্চেন আসতে পারে যে একটা বেলুনকে ফু দেওয়া হলে, বেলুনকে ফু দিলে তো বেলুন আকার বৃদ্ধি পাচ্ছে, তার মানে তুমি চাপ প্রয়োগ করছো, বেলুনের আকার বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটা কি বয়েলের সূত্র বিঘ্নিত করছে? কারণ না, এটা বিঘ্নিত করছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে বয়েলের সূত্র কি বলেছিল, যখন স্থির ভর এবং উষ্ণতা স্থির থাকবে, কিন্তু এক্ষেত্রে ভর এবং উষ্ণতা দুটো স্থির থাকছে না, তাই এটা কিন্তু বয়েলের সূত্রকে বিঘ্নিত করছে না। তাই এই কটা প্রশ্ন আবারও বলছি, চার্লস বয়েলসের সূত্র, চার্লস বয়েলস আর গেলুসাকের সূত্র, তিনটে সূত্র বললাম। থার্ড কি বলছি, পরম শূন্য উষ্ণতা থেকে চার্লসের সূত্র প্রকাশ। চার নম্বর হচ্ছে আদর্শ গ্যাসের অবস্থা সমীকরণ প্রতিষ্ঠা, সেখানে আর এর মাত্রা নির্ণয়। এই চ্যাপ্টারে প্রত্যেকটা গ্রাফ, চার্লসের সূত্রের গ্রাফ, বয়েলের সূত্রের গ্রাফ, বিশেষ করে চার্লসের সূত্রের গ্রাফ, বয়েলের সূত্রের গ্রাফ, আর বয়েলের সূত্রের গ্রাফও খুব ইম্পর্টেন্ট, আর অ্যাভোগাড্রো সূত্রের গ্রাফ, এইগুলো খুব ইম্পর্টেন্ট। ভালো করে দেখে আসবি যে কোনটা বড় হাতের টি দিয়ে করা, কোনটা ছোট হাতের টি দিয়ে করা। এটা সবাই ভুল করে, বড় হাতের টি মানে কেলভিন স্কেল, ছোট হাতের টি মানে সেলসিয়াস স্কেল। এই জিনিসগুলো ভুল আছে, এটা একটু বলে দিলাম। এই চ্যাপ্টারে এইগুলো করলেই হয়ে যাবে। আর হচ্ছে যেটা বলেছি যে আদর গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য, এইটা করলে এই চ্যাপ্টার ডান। নেক্সট রাসায়নিক গণনা। রাসায়নিক গণনা তুই ভালো করে যেটা পড়বি, একটা প্রমাণ পড়ে নিবি যে বাষ্প ঘনত্ব সমান সমান আণবিক ভর বাই দুই, এই প্রমাণটা ভালো করে প্র্যাকটিস করবি। আর এই বইয়ের নিশ্চয় অঙ্ক প্র্যাকটিস করেছি ঐকিক নিয়মের মতো, এটা এত পার্সেন্ট হলে এত কত তৈরি হবে, একে কত, আর যেটা বলে দেবে অত গ্রাম থেকে কতটা তৈরি হবে, এরকম অঙ্ক করেছিস। তাহলে এরকম অঙ্ক কিন্তু রাসায়নিক গণনায় দেয়, তোরা জানিস তিন নম্বরে ওরকম একটা অঙ্ক পাবি, আশা করি সবাই পারবি। আর একটা খুব ইম্পর্টেন্ট সূত্র হচ্ছে মোল সমান সমান গ্যাসের ভর বাই আণবিক ভর সমান সমান গ্যাসের আয়তন বাই বাইশ পয়েন্ট চার লিটার সমান সমান গ্যাসের অণুসংখ্যা by six point zero two two into ten to the power twenty three. এইখান থেকে কিন্তু একটা অঙ্ক মানে এমসিকিউ তুই দেখতে পাবি মাধ্যমিকে এই জায়গা থেকে। বেশিরভাগ অনুসংখ্যা দিয়ে দেয় না, বেশিরভাগ দেয় আয়তন, আর না হলে দেয় গ্যাসের ভর থেকে। মোল সমান সমান গ্যাসের ভর বাই আণবিক ভর সমান সমান গ্যাসের আয়তন বাই বাইশ পয়েন্ট চার লিটার, এটা যেন মনে থাকে। তাহলে রাসায়নিক গণনার ক্ষেত্রে যে অঙ্কগুলো আছে সেগুলো বইয়েরই আসে বেশিরভাগ। তোরা শুধু ইকুয়েশনগুলো কী আসছে, কি রিয়াকশানে কি হয়, সেই রিয়াকশানগুলো তোরা একবার বই থেকে দেখে নে, তাহলে আশা করি রাসায়নিক গণনার সমস্ত অঙ্ক তোরা পেরে যাবি। এইবার নেক্সট যেটা টপিকটা আছে সেটা হচ্ছে তাপ। তাপের ক্ষেত্রে আমি যেটা বলবো দ্বিধাতব পাত কি, এবং দ্বিধাতব পাতের মধ্যে যেটা সবথেকে ভালো করে পড়বি সেটা হচ্ছে কাঠের কোনো চাকার উপরে লোহার বেড়া পরানো হয় কেন, ঠিক আছে। তারপরে প্রসারণের মধ্যে যেটা পড়বি সেটা তরলের প্রসারণ, খুব ভালো করে পড়বি। তরলের দু রকমের প্রসারণ হয়, আপাত প্রকৃত, এই দুটো প্রসারণ কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট পড়বি তাপ পরিবাহিতাঙ্কে আমরা যে কের পাই সেই কের মাত্রাটা ভালো করে জেনে নিবি। তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে এবং কের মাত্রাটা জেনে নিবি। এই সমীকরণটা যে প্রতিষ্ঠা করে আমরা পাই সেখানে কের মান মাত্রাটা ভালো করে পড়বি। তারপরে পড়বি তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে সম্পর্ক, এটা খুব খুব ইম্পর্টেন্ট। তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে সম্পর্ক। তাহলে এই চ্যাপ্টার থেকে আমি অল্প কটা জিনিস বললাম। ফার্স্ট বলেছি দ্বিধাতব পাত কি, থার্ড সেকেন্ড বলেছি একটা কাঠের বেড়া, কাঠের চাকার উপরে লোহার বেড়া পরানো হয় কেন। থার্ড কি বললাম, জলের প্রসারণ দু রকমের হয়, ভালো করে দু রকমের প্রসারণ কি কি এবং এই যে সম্পর্ক যে জলের টোটাল প্রসারণ সমান সমান আপাত প্রসারণ প্লাস প্রকৃত প্রসারণ, এইটা ভালো করে পড়বি। হ্যাঁ, তারপরে পড়বি পরিবাহিতাঙ্কের মাত্রা নির্ণয় করা, আর পড়বি তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে সম্পর্ক। এই পাঁচ থেকে ছটা প্রশ্ন ভালো করে এই চ্যাপ্টার থেকে পড়ে যাস, তাপ তাহলে হয়ে যাবে। নেক্সট আলো। আলোর মধ্যে কী কী পড়বি আমি আগেই বলে দিচ্ছি। এফ সমান সমান আর বাই টু, উত্তল এবং অবতল দুটো দর্পণের ক্ষেত্রেই পড়বি। অবতলটা ইম্পর্টেন্ট বেশি, উত্তলটা দেয় না, অবতলটা বেশি দেয়, তো তোরা এফ সমান সমান আর বাই টু এটা কিন্তু অবশ্যই দেখে যাবি। আর কি দেখবি, আর দেখবি চ্যুতিকোণ ল্যাম ডেল্টা সমান সমান যে প্রমাণটা হয় যে কোনো প্রিজমের মধ্যে একটা আলোকরশ্মি প্রবেশ করলে যে চ্যুতিকোণ নির্গমন নির্ণয় করো, সেই সমীকরণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওটাও ভালো করে দেখে যাবি। ক্লিয়ার? লেন্সের ক্ষেত্রে এবং আলোক কেন্দ্র কাকে বলে ইম্পর্টেন্ট, মুখ্য ফোকাস গৌণ ফোকাস কি, দর্পণ এবং লেন্সের ক্ষেত্রে কী করে প্রতিবিম্ব গঠিত হয় খুব ইম্পর্টেন্ট। আমরা জানি একটা বস্তু থেকে দু রকমের আলো নির্গত হয়, একটা প্রধান অক্ষের সমান্তরালে দর্পণের উপরে আপতিত হয়ে ফোকাসের মধ্যে দিয়ে বেরায়, আর একটা আলোকরশ্মি দর্পণের উপরে পড়ে যে পথে পড়লো ঠিক সেই পথেই বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে বেরিয়ে আসে। তাহলে এইটা কিন্তু প্রতিবিম্ব গঠনের নিয়ম। এবার বস্তু যেদিকে প্রতিবিম্ব সেদিকে হলে কীরকম প্রতিবিম্ব গঠিত হবে, বস্তু যেদিকে তার উল্টো দিকে প্রতিবিম্ব গঠিত হলে কীরকম প্রতিবিম্ব গঠিত হবে, কোনটাকে সদ্বিম্ব কোনটাকে অসদ্বিম্ব বলবি, তোরা এইসব নিশ্চয়ই জানিস। আমি এটাকে ডিরাইভ করবো না এখন বেশি বড় করে, তোরা এগুলো জানিস, এগুলো ভালো করে পড়ে আসবি। কোন সময় ক্ষুদ্র প্রতিবিম্ব কোন সময় বৃহৎ প্রতিবিম্ব তৈরি হবে এগুলো তোরা জানিস। নেক্সট যেটা পড়বি এইখানে মায়োপিয়া মানে হ্রাস দৃষ্টি ভালো করে পড়বি, ঠিক আছে। আর বিবর্ধন, রৈখিক বিবর্ধন মানে কি? রৈখিক বিবর্ধন মানে উপরে সবসময় মনে রাখবি উপরে প্রতিবিম্ব হয়, প্রতিবিম্ব বাই প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা, এইখান থেকে কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট। এছাড়াও প্রতিটা তরঙ্গের যে তরঙ্গ দৈর্ঘ্য, যেমন রেডিও রেডিও তরঙ্গের তরঙ্গ পাল্লা কত, মাইক্রোওয়েভের তরঙ্গ পাল্লা কত, এক্স রশ্মির তরঙ্গ পাল্লা কত, দৃশ্যমান আলো আর অবলোহিত আলো আর এক্স রশ্মি এবং গামা রশ্মি, এই চারটে তড়িৎচুম্বকীয় তরঙ্গের তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা ভালো করে পড়বি। আর কি পড়বি? আর কিছু যেটা ভালো করে পড়বি, আলোর বিচ্ছুরণটা একটু পড়ে রাখিস, ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট বলবো না, এগুলো ইম্পর্টেন্টের মধ্যে পড়ে। আর চোখের এখান দিয়ে শর্ট প্রশ্ন আসতে পারে, যেমন পিতবিন্দুর কাজ কি, অন্ধবিন্দুর কাজ কি, খুব ইম্পর্টেন্ট। একটা জিনিস মনে রাখবি, তুই প্রতি আয়না থেকে যত দূরে তৈরি থাকবি তোর কিন্তু আয়না থেকে তত ভিতরে প্রতিবিম্ব তৈরি হবে। মানে তুই যদি আয়না থেকে পাঁচ মিটার দূরে দাঁড়িয়ে থাকিস তাহলে তোর প্রতিবিম্ব কিন্তু আয়না থেকে পাঁচ মিটার দূরে মানে ভিতর দিকে গঠিত হবে, মনে রাখবি, এটাকে বলে পার্শ্বীয় পরিবর্তন, ঠিক আছে। নেক্সট যে জিনিসটা আসছি তারপরে হচ্ছে এবং অবতল উত্তল দর্পণের ব্যাপার তো সব জানিস, এইসব আমি বলছি না। সব থেকে ইম্পর্টেন্ট আলোতের মধ্যে যদি বলিস তাহলে এফ সমান সমান আর বাই টু প্রমাণ উত্তল অবতল দর্পণের ক্ষেত্রে, চ্যুতিকোণ নির্ণয় করা, তারপরে হচ্ছে প্রতিসারাঙ্ক কী কী বিষয়ের উপর নির্ভর করে এটাও একটু পড়ে রাখিস, খুব ইম্পর্টেন্ট, সেটা বলবো না। অঙ্কের মধ্যে এখানে ইম্পর্টেন্ট যেটা আসতে পারে সেটা হচ্ছে আপেক্ষিক প্রতিসারঙ্ক এবং পরম প্রতিসারঙ্কের মধ্যে দিয়ে একটা অঙ্ক এখান দিয়ে আসতে পারে। এলে এখানে যদি অঙ্ক আসে সেটা আসবে আপেক্ষিক প্রতিসারঙ্ক এবং পরম প্রতিসারঙ্কের উপরে। স্নেলের সূত্র কখন প্রযোজ্য হবে না, এখানে একটা ইম্পর্টেন্ট শর্ট প্রশ্ন। এছাড়াও এইখানের মধ্যে যেটা তোকে বললাম যে কার দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য পাল্লা কত, অবলোহিত রশ্মি তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা কত, পেজ নাম্বার ফিফটি সেভেনের নিচে এই ছকটা দেওয়া আছে, সেখান থেকে এই চারটে ভালো করে পড়ে রাখবি, অবলোহিত রশ্মি, দৃশ্যমান আলোক রশ্মি, এক্স রশ্মি এবং গামা রশ্মি, ঠিক আছে। আর একটা হচ্ছে একটা একই বর্ণের আলো আপতিত হলে, হ্যাঁ, ভিন্ন বর্ণের আলোয় প্রতিসরণ এবং সরি মানে একটা সাদা আলো পড়লে আমরা যদি প্রিজমের মধ্যে প্রবেশ করলে দুটো বর্ণে বিভাজিত হয়ে যায়, ঠিক আছে, ওই সাতটা বর্ণে বিভাজিত হয়ে যায়। তাহলে সাদা আলো প্রবেশ করলে যে সাতটা বর্ণে বেশি, তার মধ্যে কার প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি হয়, কার প্রতিসরাঙ্ক সবচেয়ে কম হয়, এটা প্রমাণ করো। এই প্রমাণটা ভালো করে দেখে যাস এই ক্ষেত্রে। আর এখানে সেরকম কিছু ইম্পর্টেন্ট আমি বলবো না, আলোতে একদম খাটনি কমিয়ে দিয়েছি। চলতড়িতায়, চলতড়িতে প্রতিটা সূত্র ইম্পর্টেন্ট, ফ্যারাডের সূত্র, ওহমের সূত্র, অ্যাম্পিয়ারের সূত্র, দক্ষিণ মুষ্টি নিয়ম, প্রতিটা সূত্র এক্ষেত্রে ইম্পর্টেন্ট। অঙ্ক আসতে পারে কিছু টপিকের উপরে, অঙ্ক আসবে এবছর তড়িৎ শক্তির উপরে। একটা বাড়িতে এতগুলো ফ্যান, এতগুলো লাইট, এতগুলো টিভি রয়েছে, মোট তড়িৎ শক্তি কত ব্যয়িত হয় এক মাসে, এরকম অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছর তড়িতের জন্য। আর কি আসতে পারে অঙ্কের মধ্যে, তড়িতের থেকে যেটা আসতে পারে সেটা হচ্ছে জুলের সূত্র দিয়ে অঙ্ক, এই সমান সমান I square by R T, এখান থেকে কিন্তু একটা অঙ্ক এই তড়িৎ থেকে আসবে। আর বিভব এবং তড়িৎচালক বলের মধ্যে কি পার্থক্য ভালো করে পড়বি, বিভব এবং তড়িৎচালক বলের মধ্যে কী কী পার্থক্য আছে। আর বাল্যচক্র ঘূর্ণন কী কী বিষয়ের উপর নির্ভর করে, বাল্যচক্র জিনিসটা কি, সলিনয়েড মনে হচ্ছে, সলিনয়েড মানে কি, সলিনয়েড মানে হচ্ছে কিন্তু তারের কুণ্ডলীকে সলিনয়েড বলে, যেটা আমরা ইএমএফ এর ক্ষেত্রে পড়ি, যে একটা সলিনয়েডের ভেতরে দণ্ডচুম্বক প্রবেশ করালে তার মধ্যে একটা তড়িৎ ক্ষেত্রের সৃষ্টি হয়। ভালো করে জিনিসটা পড়ে আসবি, পড়ে রাখবি। ফ্যারাডের সূত্র, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। এসিডিসির পার্থক্য কী, এবার এসিডিসি যদি পার্থক্য পড়ে ফেলিস তাহলে ডিসি অপেক্ষা এসির সুবিধা কিন্তু হয়ে যাবে। এই চ্যাপ্টারের জন্য এসিডিসির পার্থক্য পড়ে রাখবি, ক্লিয়ার? এই চ্যাপ্টারের জন্য যেটা ইম্পর্টেন্ট, জুলের সূত্র, ফ্যারাডের সূত্র, ওহমের সূত্র, দক্ষিণ মুষ্টি নিয়ম, অ্যাম্পিয়ারের সন্তরণ সূত্র, যে কটা সূত্র আছে তড়িতের থেকে প্রতিটা পড়ে রাখবি। বাল্যচক্র কি, বাল্যচক্রের ঘূর্ণন কী কী বিষয়ের উপর নির্ভর করে, ক্লিয়ার? মোটরের ঘটনার মধ্যে আমরা আর্মেচার এখানে টুক করে দিতে পারি যে শর্ট প্রশ্ন হিসেবে যে আর্মেচার জিনিসটা কি, ক্লিয়ার? এছাড়াও দিতে পারে অঙ্ক হিসেবে রোধাঙ্ক, রোধাঙ্ক দিয়ে অঙ্ক দিতে পারে, রোধাঙ্ক এবং পরিবাহিতাঙ্ক, রোধাঙ্ক দিয়ে একটা অঙ্ক দিতে পারে। এবছর অঙ্কের জন্য যেটা সবথেকে ইম্পর্টেন্ট তোদের মধ্যে রোধাঙ্ক, তারপরে হতে পারে তড়িৎ শক্তি, আর থার্ড যেটা সেটা হচ্ছে জুলের সূত্র। এই তিনটে থেকে তড়িতের মধ্যে একটা অঙ্ক দেখতে পাবি তোরা, কারণ আগের বছর আমরা দেখেছি ওই ইয়ের উপরে অনেক অঙ্ক দিয়েছিল যে রোধ, মোট রোধ কত, এরকম অঙ্ক দিয়েছিল তুল্য রোধ নির্ণয় করতে। তো এবছর এই তিনটের উপরে আমরা দেখতে পারবো বেশি। এছাড়াও নষ্ট ভোল্ট জিনিসটা কি সেটা একটু পড়ে যাস, তাহলে আশা করি এই চ্যাপ্টারটা ডান, ঠিক আছে? এবার নেক্সট আয়, আমি খুব সংক্ষেপে বলবো, একদমই বেশি বড় ভিডিও বানাবো না। তারপরে আয় পরমাণু নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াসের চারটে প্রশ্ন বলছি। আলফা বিটা গামার মধ্যে পার্থক্য অনেকবার পড়েছি, এখন একবার পড়ে রাখিস। আলফা বিটা গামার মধ্যে পার্থক্য অতটা ইম্পর্টেন্ট না, প্রতি বছর এখানে শর্ট প্রশ্ন আসে একটা না একটা, তাই বলবো পড়ে রাখিস। আলফা বেরোলে কী হয়, বিটা বেরোলে কী হয়, গামা বেরোলে কী হয়, তোরা ভালো মতো জানিস। আলফা বেরোলে উপর থেকে চার মাইনাস নিচে থেকে দুই মাইনাস, মানে ভর সংখ্যা থেকে চার হয় বিয়োগ হয় এবং পারমাণবিক ক্রমাঙ্ক থেকে দুই বিয়োগ হয়। বিটা বেরা থেকে বিটা বিটা বেরোলে পারমাণবিক ক্রমাঙ্ক এক বেড়ে যায়, গামা বেরোলে কোনো পরিবর্তনই হয় না, ঠিক আছে? আর ভর বিচ্যুতি কী, বন্ধন শক্তি কী, সব থেকে ইম্পর্ট্যান্ট এক্ষেত্রে নিউক্লিয় রিঅ্যাক্টার কি, নিউক্লিয় বিভাজন এবং সংযোজনের মধ্যে বিভাজন এবং সংযোজনের মধ্যে পার্থক্য কী। থার্ড এই চ্যাপ্টার ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে বিভাজন সংযোজন ঘটানোর আগে নিউক্লিয় বিভাজন ঘটানোর প্রয়োজন হয় কেন। এই চ্যাপ্টার থেকে এইগুলো খুব ইম্পর্টেন্ট। এই চারটে প্রশ্ন তিনটে প্রশ্ন পড়লে খুব হয়ে যাবে। এছাড়া কিছু শর্ট প্রশ্ন আসতে পারে যে ওয়ান মেগাভোল্ট সমান সমান কত জুল বা কত ইলেকট্রোভোল্ট, এইগুলো কিন্তু এখানে শর্ট প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। যারা জানিস না খাতা লিখে নে, ওয়ান মেগাভোল্ট সমান সমান ten to the power six electrovolt, R one megavolt সমান সমান one point six zero two into ten to the power minus thirteen joule. এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট শর্ট প্রশ্ন। তারপরে চলে আয় পর্যায় সারণীতে। পর্যায় সারণীতে ডোবেরাইনের ত্রয়ী সূত্র খুব ইম্পর্টেন্ট। তারপরে যেটা ভালো করে পড়বি মেন্ডেলিভের ত্রুটি, পর্যায় সারণী মেন্ডেলিভের কি ত্রুটি ছিল। তারপরে পড়বি চ্যালকোজেন মৌল কি, নোবেল গ্যাস কাদের বলে, হ্যালোজেন গ্যাস কাদের বলে, বৈশিষ্ট্য কি হ্যালোজেন গ্যাসের মধ্যে, এই জিনিসগুলো একটু পড়ে রাখিস। আর সব থেকে তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, জারণ বিজারণ ধর্ম কি, এইভাবে মনে রাখবি। বিজারণ ধর্মের মধ্যে ব আছে, ব মানে ইলেকট্রন বর্জন করবে, আর জারণ মানে ইলেকট্রন গ্রহণ করবে। যারা ইলেকট্রন বর্জন করবে তাদের বিজারণ ধর্ম সবচেয়ে বেশি, আর যার ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা সবথেকে বেশি হবে তার জারণ ধর্ম সবথেকে বেশি হবে। এবছর কিন্তু এখান থেকে অঙ্ক আসতে পারে এরকম হিসেবে যে এবিসি তিনটি মৌল যার পারমাণবিক ক্রমাঙ্ক এত এত এত, এর মধ্যে কাদের তড়িৎ ঋণাত্মকতা বেশি, কার আয়নন বিভব বেশি, কার বিজারণ ধর্ম বেশি, এরকম টাইপের কিন্তু প্রশ্ন এখানে আসতে পারে। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি। এবার এই চ্যাপ্টারের জন্য তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, কীভাবে পরিবর্তন হয় বাম থেকে ডানে বা ডান থেকে বুঝিয়ে দিচ্ছি। দেখ, তড়িৎ ঋণাত্মকতা মানে কি, ইলেকট্রন জোড়কে নিজের কেন্দ্রকে টেনে রাখার ক্ষমতা।
ইলেকট্রন জোড়কে নিজের কেন্দ্রের দিকে টেনে রাখার ক্ষমতা যার বেশি তার তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি। বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর ইলেকট্রন প্রোটন সংখ্যা বাড়ছে, কক্ষপথের সংখ্যা বাড়ছে না, তাহলে কি হচ্ছে, ভেতরের যে প্রোটন, ভেতরের তো প্রোটন সংখ্যা বাড়ছে বাম দিক থেকে ডান দিকে গেলে, তাহলে ও বাইরের ইলেকট্রনকে বেশি করে টানতে চাইবে না, কারণ ছোট ছোট আকার তো, পরমাণুর আকার তো ছোট, তাহলে বাইরে ইলেকট্রন পেলেও সহজে নিজের কান্ডে টেনে রাখতে চাইবে না, তাই কিন্তু যত বাম দিক থেকে ডান দিকে যাবি তড়িৎ ঋণাত্মকতা তত বাড়বে। আর উপর থেকে নিচে যদি কক্ষপথ সংযোজন হবে, আকার বেড়ে যাচ্ছে, দুজনের মধ্যে ডিস্টেন্স বেড়ে যাচ্ছে, তাহলে অত জোরে আকর্ষণ করতে পারবে না, তার কারণ মাঝখানে মাঝখানে আবার ইলেকট্রন রয়েছে, তো ইলেকট্রন তো আবার বাইরে ইলেকট্রনকে তো রিপালস করে বাইরে পাঠিয়ে দেবে, তাই উপর থেকে যত নিচে নামবি মনে রাখবি কিন্তু তড়িৎ ঋণাত্মকতা তত কমবে। ঠিক আছে, এইবার নেক্সটটায় আয়নীয় এবং সমযোজী বন্ধন জিনিসটা কি সেটা আমরা এবার বলবো। ঠিক আছে, তো এইবার আয়নীয় এবং সমযোজী বন্ধনের মধ্যে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আয়নীয় এবং সমযোজী বন্ধনের মধ্যে পার্থক্য। আর এইখানে লুইস ডটগুলো খুব ইম্পর্টেন্ট আছে। আর এছাড়াও পড়ে রাখবি এনএসিএল গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করলেও কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না কেন, এই কোশ্চেনটা আর আয়নীয় সমযোজী বন্ধনের মধ্যে পার্থক্য। ঠিক আছে, এনএসিএল গলিত বা তড়িৎ গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করলেও কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না কেন, এটা ভালো করে পড়ে নিবি। আর লুইস ডটগুলো ভালো করে পড়ে রাখবি, তাহলে এই চ্যাপ্টারটা মোটামুটি হয়ে যাবে। তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়ার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কপারের তড়িৎ বিশ্লেষণ এবং জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড এবং অ্যানোডের তড়িৎ রাসায়নিক বিক্রিয়াগুলো কী হয় এবং তড়িৎ বিশ্লেষণ সম্পর্কিত উল্লেখযোগ্য বিষয়সমূহগুলো কী কী সেটাও ভালো করে পড়ে রাখবি, যে তড়িৎ বিশ্লেষণ সম্পর্কিত উল্লেখযোগ্য যে বিষয়গুলো সেগুলো কী কী হয়। এবং জানি আমরা তড়িৎ বিশ্লেষণ ঘটানো হয় ভোল্টামিটারে। নেক্সট কোশ্চেন ধাতু নিষ্কাশন। ধাতু নিষ্কাশনটাও ভালো করে পড়ে রাখবি, ধাতু নিষ্কাশন কী, তড়িৎ লেপন কাকে বলে এবং উদ্দেশ্য কী। এখানে শর্ট প্রশ্ন আসতে পারে যে সোনা তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষণ রূপে কাকে ব্যবহার করা হয় বা রূপকে রূপকের উপর প্রলেপ রূপর প্রলেপ দিতে গেলে কাকে তড়িৎ বিশ্লেষণ রূপে ব্যবহার করা হয়, এরকম শর্ট প্রশ্ন এখান দিয়ে আসতে পারে। পরবর্তী চ্যাপ্টার যেটা হচ্ছে রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। অজৈব রসায়নের মধ্যে যেটা ভালো করে পড়বি, প্রত্যেকটা যৌগের বিজারক দ্রব্যগুলো দ্রবণগুলো ভালো করে পড়বি এবং এখন যখন বাড়িতে প্র্যাকটিস করবি তখনই যেই সমীকরণগুলো রাসায়নিক সমীকরণগুলো সেগুলো রাসায়নিক সমীকরণগুলো একবার খাতায় লিখে লিখে নিবি। রাসায়নিক সমীকরণগুলো খাতায় লিখলে প্র্যাকটিস হয়ে যাবে, আর এখন কিচ্ছু লেখার দরকার নেই এই টাইমে। ভালো করে যেগুলো পড়বি সেটা হচ্ছে এইচ টু এস ওভার প্রস্তুতি, লেব্যাক পদ্ধতিতে এইচসিএল প্রস্তুতি, অসওয়াল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি, তিনটে প্রস্তুতি, এইচ টু এস ওভার প্রস্তুতি, এইচসিএল প্রস্তুতি, লেব্যাক পদ্ধতিতে এবং অসওয়াল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি আর বিজারণ ধর্মগুলো। এইটুকু পড়লেই হয়ে যাবে। আর শর্ট প্রশ্নের জন্য আমি চার্ট আগেই টেলিগ্রাম পেজে দিয়ে দিয়েছিলাম, সেগুলো দেখে নিবি, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট ধাতুবিদ্যা। ধাতুবিদ্যার মধ্যে সবথেকে যারা ভালো করে পড়বি কপার, আয়রন আর জিঙ্কের আকরিকের নাম, একটা পড়লেই সব কটা নাম প্রায় সিমিলার, নাম পড়লে মনে থেকে যাবে। ঠিক আছে, তাই এইগুলোর নাম ভালো করে পড়ে রাখবি, তাহলে আকরিকের নাম মনে থাকবে। এইখানে ধাতুর সক্রিয়তা শ্রেণী কাকে বলে আর জারণ বিজারণের ইলেকট্রনীয় তত্ত্বটা ভালো করে পড়ে রাখবি। আর এখানে পড়বি মোর্চের গঠন কাকে বলে, যে পড়িসনি মোর্চের গঠন কী করে হয় দরকার নেই পড়ার, যে পড়েছিস তাহলে সেই পড়। মোর্চে পড়ার শর্ত কী, এইগুলো তো লেখা, এইগুলো পড়ে রাখবি। হ্যাঁ, মোর্চের পড়ার শর্ত কী, মোর্চে নির্মাণের উপায় কী, গ্যালভানাইজেশন পদ্ধতি কাকে বলে, এইগুলো এই চ্যাপ্টার থেকে ভালো করে পড়ে নিলে হয়ে যাবে। আর জৈব রসায়নের মধ্যে আইইউপিএসি নাম প্রতি বছর দেয়, আইইউপিএসি নাম ভালো করে দেখবি। আইসোমেরিজম মানে সমবায়তা, কোনটা গঠনগত সমবায়তা, কোনটা পজিশন মানে অবস্থানগত সমবায়তা, কোনটা কার্যকারী মূলকগত সমবায়তা। অবস্থান মানে কি, একটা একই কার্যকারী মূলক কিন্তু দুদিকে কার্যকারী মূলকের অবস্থানটা আলাদা। এইখানে একটা এটা তিন নম্বর কার্বনে যুক্ত, তো ওটা পাঁচ নম্বর কার্বনে একই কার্যকারী মূলক যুক্ত। তাহলে এই নাম্বার যে অবস্থানের পজিশন চেঞ্জের জন্য যে সমবায়তা তৈরি তাকে বলে অবস্থানগত সমবায়তা, এগুলো তোরা জানিস। আর এইখানে এই ইম্পর্টেন্ট রিয়াকশনের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে এই ক্লোরিনেশন, মানে যেখানে ক্লোরিনকে অ্যাড করতে হয়, জুত বিক্রিয়ার মাধ্যমে আমরা ক্লোরিনকে অ্যাড করি হিটের মাধ্যমে। আর একটা যেটা ইম্পর্টেন্ট বিক্রিয়া সেটা হচ্ছে এস্টারিফিকেশন। এই দুটো বিক্রিয়া ভালো করে পড়বি। আর পড়বি প্রত্যেকটা পলিমার আর মনোমারের, পলিমার আর মনোমারের ব্যবহার। এই কটা জিনিস দেখলেই এই চ্যাপ্টারটা ফুল কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আর কিছু দেখার দরকার নেই। আর প্রতিকে সবাইকে একটা কথাই বলবো যে যারা যারা এই জিনিসটা দেখলি এইগুলো এখন মুখস্থ কর, আর অন্য কিছু দিকে যাস না, যেইগুলো দেখা হয়ে গেছে কমপ্লিট, এইবার এগুলো মুখস্থ কর আর লাস্ট এসে জানা কীরকম হলো। তো চল বাই।